দিয়েছে তোমরা তাদেরকে মৃত বলে ধারণা করবে না ও আল্লাহ গো কেন তাদেরকে মৃত বলে ধারণা করব না আপনার কাছে জানতে চাই আমার আল্লাহ তালা ঘোষণা করে বান্দারা তাদেরকে মৃত বলবে না এই কারণে আমি আল্লাহ বললাম বাল আহিয়া তারা জিন্দা রাব্বে কারিম আল্লাহ এই জায়গার মধ্যে আপনি কাদেরকে বোঝাইলেন তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাই অত্যন্ত সুন্দরভাবে বলে জগতের বান্দার দলেরা এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ চার শ্রেণীর মানুষকে বোঝাইছেন এক নাম্বার যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তালারা এবাদত আল্লাহ তালা আর দুনিয়ার জমিনের মধ্যে দিন প্রচার করতে যাইয়া দুনিয়ার জমিন থেকে তাদের রোজার মধ্যে চলে গেছে তারা হলো নবীগণ মিনানাবিকী নাবা সিদ্দিক এই নামা সুহাদ আইওয়া সালিগীণ এই চার প্রকারের মানুষের মধ্যে এক নাম্বার হলো নবীগণ দুই নাম্বার হল শহীদ গণ তিন নাম্বার হলো সিদ্দিকগণ চার নাম্বার সকল সোৱালিগিন মানে আল্লাহর কলিগণ আমি চার নাম্বারের মধ্যে পর্যন্ত বয়াম না শুধু দুই নাম্বার যারা শহীদ তাদের ব্যাপারে কথা বলতেছি শহীদদের কাতারের মধ্যে আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা sallallahu alaihi wasallam নবীজির কলিজার টুকরা নাতি زین নাতিকে আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অত্যন্ত محبت করতেন ভালোবাসতেন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু কারবালার জমিনার মধ্যে শাহাদাত করে বরণ করেছেন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বরণ করার আরো অনেক আগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন কারবালার ময়দানে এখনো আসেন নাই মদিনার জমিন থেকে মক্কা পর্যন্ত বসবাস করতেছে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালানহুর কাছে আজিদ বাগিনীর দল এরা 1200 মোতাবেক 1250 চিঠি দিবেন চিঠির মধ্যে লিপিবদ্ধ করেছেন ও হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালান আনহু আপনি কারবালার ময়দানের মধ্যে আগমন করেন কুফা নগরীর মধ্যে আগমন করেন হুসাইন রাদিয়াল আল্লাহ তাআলা হুর চিঠির মধ্যে লিখি দিলেন আপনি যদি কুফার জমিনের মধ্যে আগমন করেন কুফার জমিনে আগমন করার সাথে সাথে আমরা আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করব কারণ আমরা আপনার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে দেখি নাই আমরা ওই নবীকে পাই নাই আপনি যদি নবীর বংশধর কারবালার ময় কুফার ময়দানে চলে আসেন আমরা আপনারা হাতের মধ্যে হাত রেখে বায়াত গ্রহণ করব কিন্তু না না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ফারুক একটা একটা করে যখন বারোশো চিঠি দেয় হুসাইন রাজি আল্লাহ তালানহু কারবালার ময়দানে জান নাই কিন্তু বারোশো মতান্তরে সাড়ে বারোশো চিঠি যখন আসলো সর্বশেষ চিঠির মধ্যে এজিদ বাহিনীর লোকেরা লেখতে লাগলো হুসাইন ও গজরত ইমাম হুসাইন আপনি যদি কারবালার কুফার ময়দানে না আসেন আমরা যদি আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ না করতে পারি তাইলে আমরা কাল ময়দানে মাসরের মধ্যে আপনার নামে মুহাম্মাদুর রসুল্লার কাছে নালিশ করব যেন আমরা আমরা বলবো হে আল্লাহর পয়গাম্বর নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহাম আমরা তো আপনার নাতিকে একটা চিঠি দেই নাই আমরা অনেক চিঠি দিয়েছি হুসাইন রাজি আল্লাহ তালানহু কুফার ময়দানে আসে নাই হজরত হুসাইন রাজি আল্লাহ তালানহু মক্কার মধ্যে বড় মিটিং দেইকা মক্কার সাহাবাই কেরাম এবং আহলে বায়াতের প্রেমিকদেরকে বললেন আমাকে তারা এমন শর্ত প্রদান করেছে আপনারা অনুমতি দিলে আমি কারবালার ময়দানের মধ্যে চলে যাব কুফার ময়দানের মধ্যে চলে যাব হজরত হুসাইন রাদি আল্লাহ তালানহু এমন প্রশ্ন করার সাথে সাথে ওই মদিনাবাসী এবং মক্কাবাসী সবাই তাদেরকে মত দিলেন হে হুসাইন আপনি যদি কারবালার ময়দানের মধ্যে কুফার ময়দানে চলে যান আপনার আব্বানে তারা নামাজরত অবস্থায় কুফার মধ্যে আঘাত করেছে আপনার আব্বা জানের ডান পা মুবারকের মধ্যে তারা তীর মেরেছে আপনি কুফার ময়দানের মধ্যে যাবেন না হুসাইন রাদি আল্লাহ বলে আমার নানা মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম নবী বলে দিয়ে গিয়েছে আমি হোসেন রাজি আল্লাহ কারবালার ময়দানের মধ্যে শাহাদাত বরণ করব আমার যত ফোটা রক্ত মুবারক কারবালার ময়দানের মধ্যে পড়বে আমার প্রত্যেকটা ফোটা রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ তালানাকে আমার নানার গুণাগার উম্মতকে মাফ করে দিবে বলেন সুবাহান আল্লাহ আরে মা ফাতে নয়নে মনি হজের তালির জানে মা নয়নে মনি হজের তালিরি জানি ইমামে হোসেন শহীদ হল কারে বালার ময়দান ইমামে হোসেন শহীদ হলো কারে বালার ময়দান মা ফাতে মারে নয়নে মনে হজের তালিরি জানে মা ফাতে মারে নয়নে মনি হজের তালিরি জান ইমামে হোসেন শহীদ হল কারে বালার ময়দান ইমামে হোসেন শহীদ হল। ময়দানে বলেন ইমাম হোসেন শহীদ হলো দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে শহীদ হবে হাদিসে প্রমাণ ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে দয়াল নবী করল দোয়া ও গো থেকে কুদুরতের পোশাকে পাঠাও না লাল সবুজের সেই পোশাকে কারবালার বালার লাল সবুজের সেই পোশাকে ঈশান ইমাম হোসেন ইসান হলো কারবালার ময়দান ইমামা হোসেন সঙ্গী হলো কারবালার বাল্লার ময়দান মাও ফাতে মারে নয়ন মণির জানে জান তেমার নয়ন মনি হজের তালের জান ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান মানে ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান একটা জবানও বন্ধ রাখবেন না সবাই জবান খুলে বলেন ইয়া হুসাইন ও বন্ধুরে দল ইমাম হুসাইন যখন এই কথাটা বইলা কারবালার ময়দানে রওনা করে গো ইমাম হুসাইন রা দিয়ে আল্লাহ তালান হু কুফানগরীর মধ্যে রওনা করার সাথে সাথে হুসাইন রা লাহ আল্লাহ তালান থেকে কারবালার ময়দানে যখন প্রবেশ করলেন ইমাম হুসাইন রা দিয়ে তালান কারবালায় প্রবেশ করার সাথে সাথে তিন দিক থেকে হদরত ইমাম হুসাইন রা দিয়ে তালান হুকে গিরাও করা হয়েছে হজরত ইমাম হুসাইন রা দিয়ে আল্লাহ যখন

কুলের মধ্যে নিয়ে ডাক দিয়া কয়ে স্বামী ও গগরতিমাম ঘুসাইন তালান তালানো ওই এজিদের দলেরা। তারা নবীর বংশধরের সাথে তারা দুশ্মনী করতেছে কিন্তু আমার কুলের মধ্যে যে ছোট বাচ্চাটা দেখা যায় এই বাচ্চা আলিয়াজ গড়ের সঙ্গে তাদের কোনো দুশ্মনী নাই এই বাচ্চা আলিয়াজ গড়ের সঙ্গে তাদের কোনো শত্রুতা নাই আপনি একটু কারবালার ময়দান থেকে পুরাতদীর পারের মধ্যে যায় দেখেন না আমাদের সন্তানকে নিয়ে তারা একটু ছোট্ট একটা ফোটা পানি দিতে পারে ইমাম হুসেন রাজি আল্লাহ বলে শোনো রে আমার কলিজার টুকরে স্ত্রী শুনে নাও তারা কারবালার ময়দানের মধ্যে আমার আমার সন্তানকে পানি দিবে না কারণ কি কারণ কি কারণ তারা জানে হজরত আলী যদি বেঁচে থাকে হজরত আলী আসগর শেষ জামানায় তাদের খেলাফত কায়েম করতে দিবে না হে আমার সাহারা বানু আমার কলিজার টুকরা সন্তান হজরত আলিয়াজগরকে আমার হাতের মধ্যে দিয়ে দাও হজরত ইমাম হুসাইন হজরত আলী হাতের মধ্যে নিয়ে ইমাম হুসাইনের জিব্বা মুবারক আলী মুখের মধ্যে ঢুকে দিছে আল্লাহর কসম শামে কারবালা কিতাবের মধ্যে উল্লেখ করতেছে হাজরতে আলী আজগর ইমাম হুসাইনে পাকরা দিয়ে আল্লাহ তালানপুর জিব্বা মুবারক কারে কত টানা টানছে একটা পোটা পানি একটা পোটা লাল আলী মুখের মধ্যে নিতে পারে নাই হে হজরতে ইমাম হুসাইন রাদি আল্লাহ তালান হো আপনার কাছে গিয়ে একটু কষ্ট হয় নাই ইমাম হুসাইন বলে আমি যখন দেখলাম আমার সন্তান একটা পোটা পানিও পাইতেছে না আমি পুরাত নদীর পার পর্যন্ত চলে গেলাম আমি ইবনে জিয়াদের লোকগুলাকে বললাম একটা পোটা ফানি আমার সন্তানকে দান করে দাও না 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 হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কত তারা রাখেন না আলী একটা ফোঁটা তারা পানি পান করায় নাই কাঁচা কাছি যাওয়ার সাথে সাথে হযরত আলী বুক বরাবর একটা তীর মাইরা দিয়েছে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে পুরাত নদীর পারে যাইয়া যখন ওই তীরটা তার বুকের মধ্যে গহন করলেন গহন করার পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবু পর্যন্ত আলিয়াস করে কুলের মধ্যে তুইলা যখন নিয়ে আসছে হজরতের সাহারা বানুকে তিনবার ডাক দিছে হজরতের সাহারা ডাক দিয়া কয় স্বামী গো আমার সন্তানকে বুঝি আপনি পুরাত নদীর পানি পান করে আসছেন ইমাম হুসাইন ডাক দিয়া বলে ও হজরতের সাহারা বানু তোমার সন্তানকে আমি পুরাত নদীর পানি পান করাইতে পারি নাই আল্লাহর কসম আল্লাহর কসম রে তোমার সন্তান হজরতে আলিয়াজ গড়কে আমি জান্নাতের পানি পান করানোর ব্যবস্থা করেছি বলেন সুবাহান আল্লাহ কারণ কি আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম দুনিয়াতে ঘোষণা করে গেছেন যারা কারবালার ময়দানের মধ্যে শাহাদাত বরণ করবে তারা দুনিয়া থেকে শাহাদাত বরণ করে কবরে আসার সাথে সাথে তারা পানির পিপাসায় দুনিয়া থেকে যখন শাহাদাত বরণ করে চলে যাবে তাদের জন্য আমি রহমাতুল্লিল্লা আলামিন নবী হাউজে কালসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকি আরো জোরে পড়বেন না সুবাহান আল্লাহ আমরা তো ওনাদেরকে ভালোবাসি আমরা আল্লাহ তালার কাছে যখন হাসরের ময়দানে পিপাসাত্ম হয়ে যাবো আল্লাহর কাছে আল্লাহ আমরা তো হাসরের ময়দানে কাউসারের পানি পান করব আমাদের এমন কোনো যোগ্যতা নাই আমাদের গুণা বেশি আল্লাহ আমরা আহলেবায়াতকে ভালোবাসি মোহাব্বত করি আপনার কলিজার টুকটা দয়াল নবী রহমাতুল্ল নবীর বংশধরকে আমরা মোহাব্বত করি আল্লাহ ওনাদের উশিরাই আপনি আমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দেন না আল্লাহর পেয়ার হাবিব মোহাম্মদ মুস্তফা আলাই সাল্লাম বলছে যারা আমার বায়াতকে ভালোবাসলো তারা আমি নবীকে ভালোবাসলো আল্লাহ তালা ঘোষণা করে যারা আমার নবীকে ভালোবাসলো তারা আমি আল্লাহকে ভালোবাসলো যারা আল্লাহকে ভালোবাসে দুনিয়া থেকে কবরে যাবে আমি জানতে ওই আল্লাহ কি আমাদেরকে কাউসারের পানি পান করানো সারা রাখবে কথা বলে না তাহলে আমরা ওই কাউসারের পানি পান করতে চাই কি চাই না যদি তা কাউসারের পানি পান করতে হয়তো ভালোবাসার দরকার আছে না নাই তারা দূরে বলেন দরকার আছে না নাই